তাণ্ডব সিনেমার কাছে যেন বরবাদের খাওয়া নেই। রমজান ঈদে মুক্তি পেয়েছিল মেহেদী হাসান হৃদয়ের প্রযোজনায় বরবাদ সিনেমা। তবে দর্শকদের মধ্যে যেন সেই সিনেমার দারুণ উত্তেজনা ছিল। সেই সূত্রে রায়হান রাফি তার নতুন সিনেমা তাণ্ডব নিয়ে আসছে। আর এবার কোরবানি ঈদে আসছে শাকিব খানের অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডব। বিশেষ চমক হিসেবে শাকিব খানের বিপরীতে বড় পর্দায় অভিষেক হচ্ছে নাটকের জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। এই সিনেমার মাধ্যমেই তিনি সিনেমায় তার কেরিয়ার শুরু করেছেন। সূত্র বলছে, বারবার সিনেমার সফলতার পরও নির্মাতা রায়হান রাফি এবার পুরোদমে মন দিয়েছেন তাণ্ডবের পেছনে। কারণ বরবাদ সিনেমা যেভাবে রমজানেতে হিট করেছে, সেই অনুযায়ী তাণ্ডব সিনেমা আরও দ্বিগুণ হিট আনতে হবে, যাতে বরবাদের চেয়ে তাণ্ডব বেশি এগিয়ে থাকে। তবে দর্শকরা বলছে যে বরবাদের মতো সিনেমা আর কখনোই হবে না এই বাংলা ইন্ডাস্ট্রিতে। তবে রায়হান রাফির সব মিলিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে তাণ্ডব। এখন দেখা যাক রায়হান রাফি কি চমক নিয়ে আসবে এবার তাণ্ডব সিনেমায়। তো আজ এই পর্যন্তই প্রিয় দর্শক, পরবর্তী সিনেমার আপডেট পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।